আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছাদে আসলাম একটু হাঁটতে, নিজে একটু অসুস্থ। আসার শুরুতেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিষ্টি আলু লতা, দেশীয় লতা। এই আছে একটা হাউস, হাউসের ভিতরে বিভিন্ন ধরনের গাছ, আম গাছ, মেহেন্দি গাছ, আরও অনেক কিছু আছে ছাদে। কিন্তু অসুস্থ তো, এই কারণে কণ্ঠটা ভালো একটা শোনা যাচ্ছে না। এই যে এটা হলো ডালিম গাছ, একটা মাত্র ডালিম আছে, আরগুলো খেয়ে ফেলছে। ঠান্ডার কারণে কথা বলতে পারতাছি না। এই যে পাশের ছাদে ছাগল পালে, ছাগল, কবুতর। এই যে দেখুন একটা পাখি যাইতেছে, কতগুলো পাখি আকাশে উঠতে আছে, বাজ পাখি। ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, জুম করলাম, দেখেন।